সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো ও তোমাদের নিজ নিজ বাসায় অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের ইতিহাস প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে আমরা সেই অধ্যায় থেকে কয়েকটি ক্লাস করেছি, আর সে ক্লাসের ধারাবাহিকতায় আজকেও আমরা তোমাদের ইতিহাস প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, যে অধ্যায়টি হচ্ছে তোমার পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি, এই অধ্যায়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করার স্থির করেছি সেটা হচ্ছে তোমার ভাষা আন্দোলনের শহীদদের পরিচয় ও অবদান। আজকে আমরা ভাষা আন্দোলনের শহীদদের পরিচয় ও অবদান এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা যে আমাদের মাতৃভাষা বাংলা, এই মাতৃভাষা বাংলাকে পাওয়ার জন্য যারা তাদের জীবনের সবচাইতে মূল্যবান যে জিনিসটি, সেটা হচ্ছে তাদের জীবন। সেই জীবন আত্মাহুতি দিয়ে বাংলা ভাষাকে আমাদের মাতৃভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করতে তারা সক্ষম হয়েছেন, সেই বীর শহীদদের সম্পর্কে আমরা আজকের ক্লাসে জানার চেষ্টা করব। তাহলে তোমরা আজকের ক্লাসটি মনোযোগ সহকারে শুনবা এবং তোমরা অনেকগুলো শহীদদের নাম তোমরা জানো, কিন্তু তারা তাদের পরিচয় এবং তারা কিভাবে শহীদ হয়েছেন এই বিষয়গুলো হয়তো বা তোমাদের জানা নেই। তাহলে আজকের ক্লাসটি তোমরা যদি মনোযোগ সহকারে করো তাহলে সে সম্পর্কে জানতে পারবে বলে আমি আশা রাখছি। তাই তোমরা মনোযোগ সহকারে ক্লাস শোনার জন্য তোমাদেরকে আমি অনুরোধ জানাবো যে তোমরা মনোযোগ সহকারে তোমরা ক্লাস শুনবা এবং বোঝার চেষ্টা করবা এবং সে শহীদদের সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবা। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, যে ভাষা আন্দোলনের শহীদদের পরিচয় ও অবদান। তাহলে তোমরা নিশ্চয় জানো যে 1952 সালের 21 ফেব্রুয়ারি, 1952 সালের তোমার 21 ফেব্রুয়ারি রাজপথে জীবন উৎসর্গ করে যে সকল বাংলা মায়ের দামাল সূর্য সন্তানরা আমাদের প্রিয় মাতৃভাষা রক্ষা করেছিলেন, তাদের মধ্যে থেকে উল্লেখযোগ্য কয়েকজনের জন্ম, পরিচয় ও অবদান আমরা আজকের ক্লাসে জানব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে যে বিষয়টি জানবো সেটা হচ্ছে 1952 সালের 21 ফেব্রুয়ারি রাজপথে জীবন উৎসর্গ করে যে সকল বাংলা মায়ের দামাল সন্তানরা, এবং তাদেরকে আমরা সূর্য সন্তান বলতে পারি, আমাদের প্রিয় মাতৃভাষা রক্ষা করেছিলেন। তাদের মধ্যে আমরা কয়েকজন সম্পর্কে আজকে জানবো। তাদের মধ্যে আমরা উল্লেখযোগ্য একজন হচ্ছে তোমার ভাষা শহীদ রফিক উদ্দিন আহমদ। ভাষা শহীদ রফিক উদ্দিন আহমদ। তাহলে দেখো, ভাষা শহীদ রফিক উদ্দিন আহমদ, তার জন্ম পরিচয়। রফিক উদ্দিন আহমেদ তোমার 1926 খ্রিস্টাব্দের 30 অক্টোবর, রফিক উদ্দিন আহমেদ 1926 খ্রিস্টাব্দের 30 অক্টোবর মানিকগঞ্জ জেলার সিংগাইর বলদার গ্রামে জন্মগ্রহণ করেন। আর রফিক উদ্দিন আহমেদের পিতার নাম ছিল তোমার আব্দুল লতিফ, ঢাকার বাদামতলীস্থ কমার্শিয়াল প্রেসের মালিক। যে শহীদ রফিক উদ্দিন আহমেদের পিতা ছিলেন তোমার আব্দুল লতিফ, তিনি ঢাকার বাদামতলীস্থ তোমার কমার্শিয়াল প্রেসের মালিক ছিলেন। মাতা ছিলেন তোমার রাফিজা খাতুন এবং তিনি ছিলেন গৃহিণী। তাহলে আমরা রফিক উদ্দিন আহমেদের পিতা এবং মাতার নাম জানতে পারলাম। এরপরে দেখো, রফিক উদ্দিন তোমার মানিকগঞ্জের বয়রা স্কুলে, মানিকগঞ্জে তোমার বয়রা স্কুল থেকে 1949 খ্রিস্টাব্দে মেট্রিক পাশ করে মানিকগঞ্জের দেবেন্দ্র কলেজে কি করেছিলেন? ভর্তি হন। তাহলে শহীদ রফিক উদ্দিন 1949 খ্রিস্টাব্দে মেট্রিক পাশ করে মানিকগঞ্জের দেবেন্দ্র কলেজে কি হন? ভর্তি হন। এই সময় তার পড়ালেখা বন্ধ হয়ে যায় এবং প্রেস পরিচালনার দায়িত্ব নেন। তিনি পুনরায় পড়ালেখার জন্য জগন্নাথ কলেজে কি হন? ভর্তি হন। ভাষা আন্দোলনের সময় তিনি জগন্নাথ কলেজের ছাত্র, তখন তার বয়স 26 বছর। তাহলে ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদ তার সম্পর্কে আমরা যেটা জানতে পারি, তিনি 1926 খ্রিস্টাব্দের 30 অক্টোবর মানিকগঞ্জ জেলার সিংগাইর বলদার গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা আব্দুল লতিফ ছিলেন ঢাকার বাদামতলীস্থ কমার্শিয়াল প্রেসের মালিক। মাতা রাফিজা খাতুন গৃহিণী। রফিক উদ্দিন মানিকগঞ্জের বয়রা স্কুল থেকে কি করেন? 1949 খ্রিস্টাব্দে ম্যাট্রিক পাশ করেন এবং ম্যাট্রিক পাশ করার পরে তিনি দেবেন্দ্র কলেজে ভর্তি হন। আর তিনি যখন শহীদ হন তখন তার বয়স ছিল তোমার 26 বছর। এরপরে শহীদ রফিক উদ্দিন তিনি যেভাবে শহীদ হন, আমরা ইতিহাস থেকে যেটা জানতে পারি সেটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গের আন্দোলনরত ছাত্রদের মধ্যে যে 21শে ফেব্রুয়ারি 1952 সালের 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গের ছাত্র আন্দোলনরত যে মধ্যে অন্যতম ছিলেন তোমার রফিক উদ্দিন। ছাত্রদের মিছিল ভঙ্গ করার জন্য পুলিশ লাঠিচার্জ ও কাঁদুনে গ্যাস নিক্ষেপ করে। যে ছাত্রদের তোমার মিছিল কি করার জন্য, ভঙ্গ করার জন্য পুলিশ কি করে লাঠিচার্জ এবং কাঁদুনে গ্যাস নিক্ষেপ করে, যে কারণে ছাত্ররা বিশ্ববিদ্যালয় ছেড়ে ঢাকা মেডিকেল কলেজ ব্যারাকে আশ্রয় নেওয়ার জন্য রওনা হন। যে ছাত্রদের যে মিছিল হচ্ছিল সেই মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য তোমার কাঁদুনি গ্যাস এবং গুলি কি করে তোমার নিক্ষেপ করে ছত্রভঙ্গ করার জন্য। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তোমার কি করে, যে কারণে ছাত্ররা বিশ্ববিদ্যালয় ছেড়ে ঢাকা মেডিকেল কলেজ ব্যারাকে আশ্রয় নেওয়ার জন্য রওনা হন। এই সময় পুলিশের গুলিতে রফিকের মাথার খুলি উড়ে যায়, সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে তিনি মারা যান। মেডিকেল হোস্টেলের তোমার 17 নম্বর রুমে পুলিশকে তার লাশ, যে রুমের পূর্ব দিকে তার লাশ পড়েছিল, যে ঢাকা মেডিকেল কলেজ হোস্টেলের 17 নম্বর রুমের পূর্ব দিকে তার লাশ পড়েছিল। 6-7 জন ধরাধরি করে তার লাশ তোমার অ্যানাটমি হলের পেছনের বারান্দায় এনে রাখেন। রাত 3টায় সামরিক বাহিনীর পহরায় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট নাম হচ্ছে তোমার ওবায়দুল্লাহর উপস্থিতিতে তার জানাজা পড়ান ঢাকার আজিমপুর মসজিদের ইমাম হাফেজ আব্দুল গফুর। সংগোপনে আত্মীয় স্বজনের অজান্তে আজিমপুর কবরস্থানের অসংরক্ষিত এলাকায় তোমার কি করা হয়, তাকে দাফনের ব্যবস্থা করা হয়। ভাষা শহীদদের মধ্যে তিনি প্রথম শহীদ হন। তাহলে তোমাদের পরীক্ষা অনেক সময় প্রশ্ন আসে যে ভাষা শহীদদের মধ্যে সর্বপ্রথম কে শহীদ হন। তাহলে আমরা জানতে পারলাম যে একটা জ্ঞানমূলক প্রশ্ন, সেটা হচ্ছে ভাষা শহীদদের মধ্যে তোমার শহীদ রফিক উদ্দিন সর্বপ্রথম কি হন, শহীদ হন। এরপরে 14 মার্চ 1952 সালের দৈনিক আজাদ এবং শহীদ দিবস সংখ্যা 1954 সাপ্তাহিক সৈনিক থেকে এই তথ্য পাওয়া যায়। রফিক উদ্দিন আহমেদ ও অন্যান্য ভাষা শহীদদের আত্মত্যাগের ফলে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে 1956 খ্রিস্টাব্দের শাসনতান্ত্রিক স্বীকৃতি লাভ করে। তার শহীদ স্মৃতি পূর্ববঙ্গবাসীদের মনে বাঙালি জাতীয়তাবাদী কি করে চেতনা জাগ্রত করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এবং এই চেতনার ভিত্তিতে সশস্ত্র মুক্তিযুদ্ধের কি হয় মাধ্যমে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে কি ভাষা শহীদ রফিক উদ্দিন এর জীবন এবং তার তার পরিচয় আমরা জানতে পারলাম এবং তিনি কিভাবে শহীদ হচ্ছেন এই বিষয়টাও আমরা আজকে জানতে পেরেছি। এরপরে আসো আমরা আরেকজন শহীদ সম্পর্কে আমরা জানবো, আর তিনি হচ্ছেন ভাষা শহীদ আবুল বরকত। ভাষা শহীদ আবুল বরকত। দেখো তাহলে ভাষা শহীদ আবুল বরকতের পরিচয়, জন্ম পরিচয় যেটা 1927 খ্রিস্টাব্দে, ভাষা শহীদ আবুল বরকত 1927 খ্রিস্টাব্দে 16 জুন মুর্শিদাবাদের অন্তর্গত ভরতপুরের বাবলা গ্রামে আবুল বরকত জন্মগ্রহণ করেন। পিতা মরহুম শামসুজ্জোহা, মাতা হাসিনা বেগম। বরকত তালিবপুর হাই স্কুল থেকে শহীদ আবুল বরকত তোমার তালিবপুর হাই স্কুল থেকে 1945 খ্রিস্টাব্দে কৃতিত্বের সহিত মেট্রিক এবং বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে 1947 খ্রিস্টাব্দে কৃতিত্বের সাথে আইএ পাস করেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর 1948 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদ ত্যাগ করে ঢাকায় চলে আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। 1951 খ্রিস্টাব্দে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে থেকে দ্বিতীয় শ্রেণীতে চতুর্থ হয়ে বিএ অনার্স পাশ করেন। অতঃপর স্নাতকোত্তর শ্রেণীতে ভর্তি হয়ে অধ্যয়ন করেন। তিনি ঢাকার পুরানা পল্টন লাইনে বিষ্ণুপ্রিয়া ভবনে মামার সাথে কি করেন, মৃত্যুর শেষ দিন পর্যন্ত ছিলেন। যে স্নাতকোত্তর শ্রেণীতে ভর্তি হয়ে তিনি অধ্যয়ন করতেন। আর তিনি ঢাকার পুরান পল্টন লাইনে বিষ্ণুপ্রিয়া ভবনে তোমার মামার সাথে মৃত্যুর শেষ দিন পর্যন্ত তিনি অবস্থান করেছিলেন। তিনি কেবল ছাত্র হিসেবেই ভালো ছিলেন তা নয়, বরং স্বভাব চরিত্র ব্যবহার ছিল মার্জিত ও অমায়িক। শহীদ বরকত তমদ্দুন মজলিস কর্তৃক প্রকাশিত ভাষা আন্দোলনের মুখপত্র সাপ্তাহিক সৈনিকের মাধ্যমে এই মহান আন্দোলনের প্রেরণা পেয়েছিলেন বলে জানা যায়। তমদ্দুন মজলিসের বিভিন্ন বৈঠকে তিনি অংশগ্রহণ করতেন, তবে আন্দোলনের কোনো প্রথম সারির নেতা তিনি ছিলেন না। যে তমদ্দুন মজলিস আমরা জানি ভাষা আন্দোলনের প্রথম যে সংগঠনটি সেটা হচ্ছে তমদ্দুন মজলিস। আর এই তমদ্দুন মজলিসের একজন যে অন্যতম একজন ছিলেন তোমার শহীদ আবুল বারাকাত। আর এই তমদ্দুন মজলিসের যে কর্তৃক যে প্রকাশিত ভাষা আন্দোলনের মুখপাত্র যে সাপ্তাহিক সৈনিকের মাধ্যমে এই মহান আন্দোলনের প্রেরণা পেয়েছিল বলে জানা যায়। যে এই যে ভাষা আন্দোলনের যে একটা প্রেরণা, যে একটা উজ্জীবিত হওয়া, একটা যে আগ্রহ সৃষ্টি হওয়া, তিনি কিন্তু এই তমদ্দুন মজলিসের যেই প্রকাশিত যে মুখপত্র ছিল, সেই মুখপত্রের মাধ্যমে তিনি অনুপ্রাণিত হয়েছেন। তবে তিনি কি ছিলেন না, কোনো একটা প্রথম সারির নেতা ছিলেন এমন না, কিন্তু তার এই যে মুখপত্র পত্র পত্রিকার পড়ার মাধ্যমে তার ভিতরে একটা ভাষার প্রতি কি হয়, আগ্রহ, অনুপ্রেরণা তার সৃষ্টি হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভাষা শহীদ আবুল বরকত পরিচয় সম্পর্কে আমরা জানতে পারলাম যে তিনি 1927 খ্রিস্টাব্দে 16 জুন মুর্শিদাবাদের অন্তর্গত ভরতপুরের বাবলা গ্রামে কি করেন, আবুল বরকত জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন মরহুম শামসুজ্জোহা, মাতা ছিলেন হাসিনা বেগম। বরকত তালিবপুর কি করেন, হাই স্কুল থেকে 1945 খ্রিস্টাব্দে কৃতিত্ব সহিত মেট্রিক এবং বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে 1947 খ্রিস্টাব্দে কৃতিত্বের সাথে আইএ পাশ করেন। পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর 1948 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদ ত্যাগ করে ঢাকা তিনি চলে আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। 1951 খ্রিস্টাব্দে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণীতে চতুর্থ হয়, বিএ অনার্স পাশ করেন। অতঃপর স্নাতকোত্তর শ্রেণীতে ভর্তি ও অধ্যয়ন তোমার করেন। তিনি ঢাকার পুরানা পল্টনের লাইনে বিষ্ণুপ্রিয়া ভবনে তার মামার সাথে মৃত্যুর শেষ দিন পর্যন্ত অবস্থান করেছিলেন বলে আমরা ইতিহাস থেকে জানতে পারি। এবং তিনি তমদ্দুন মজলিসের যে মুখপত্র ছিল, এই মুখপত্র পাঠদানের মাধ্যমে, পড়ার মাধ্যমে তার ভিতরে ভাষা আন্দোলন সম্পর্কে একটা অনুপ্রেরণা সৃষ্টি হয় বলে আমরা জানতে পারি। তাহলে আসলে প্রিয় শিক্ষার্থীরা, এই যে শহীদ আবুল বারাকাত তিনি যেভাবে শহীদ হন আমরা ইতিহাস থেকে জানতে পাই, সেটা হচ্ছে তোমার বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 1952 সালের 21 ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তায় 144 ধারা ভেঙে বিক্ষোভ প্রদর্শনরত ছাত্র জনতার উপর পুলিশ গুলি চালালে হোস্টেলের 12 নম্বর শেডের বারান্দায় গুলিবিদ্ধ হন আবুল বারাকাত। ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি অবস্থায় রাত 8টা 8 ঘটিকায় তিনি মৃত্যুবরণ করেন। 14 মার্চ 1952 খ্রিস্টাব্দের দৈনিক আজাদ পত্রিকায় প্রকাশিত সরকারি তথ্য বিবরণী থেকে জানা যায়, আজিমপুর মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ আব্দুল গফুর আবুল বরকতে কি করেন, জানাজা পড়ান। সেই রাতেই তার আত্মীয় স্বজনের উপস্থিতিতে একজন ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে আজিমপুর গোরস্থানে তার লাশ সমাহিত করা হয়। মহান রাষ্ট্রভাষা আন্দোলনের শহীদদের অন্যতম একজন হলেন আবুল বারাকাত। মহান ভাষা আন্দোলনের অবদানের জন্য 2000 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার শহীদ বরকতকে মরণোত্তর একুশে পদক প্রদান করেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাস থেকে যে আমাদের মহান ভাষা আন্দোলনে যে কয়েকজন শহীদ অবদান রেখেছে, তার মধ্যে আমরা ভাষা শহীদ রফিকুদ্দিন আহমদ এবং ভাষা শহীদ আবুল বরকত সম্পর্কে জানতে পেরেছি। তোমরা আরো ভালো করে জানার জন্য তোমাদের পাঠ্যপুস্তকের যে পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি অধ্যায়টি যদি তোমরা পড়ো, তাহলে ভাষা শহীদ এবং ভাষা সম্পর্কে, বাংলা ভাষা সম্পর্কে এবং বাংলা ভাষা কিভাবে প্রতিষ্ঠা হয়েছে এবং বাংলা ভাষা প্রতিষ্ঠা করার পিছনে যাদের যাদের অবদান রয়েছে এবং কিভাবে যে আমরা আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে চূড়ান্ত ভাষা হিসাবে পেতে সক্ষম হয়েছি, তোমরা ভালো করে জানতে পারবা। তোমাদের পাঠ্যপুস্তক নিয়মিত তোমরা বাসায় পড়ালেখা করলে, আমি এই আশা রেখে তোমরা বাসায় মনোযোগ সহকারে পড়বা, সে আশা রেখেই আমি আজকে ক্লাস এখানেই শেষ করলাম। তোমাদের সকলকে ধন্যবাদ।